বীরগঞ্জে বিভিন্ন বাস কাউন্টারে সেনা সদস্যের বিশেষ অভিযান। সারা বাংলাদেশের ন্যায় দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলায় আজ রাত নয়টার দিকে এ অভিযান শুরু করে। দিনাজপুর সেনা ক্যাম্পের একটি চৌকস দল ক্যাপ্টেন তানজিদ মোস্তফার নেতৃত্বে বীরগঞ্জের বিভিন্ন বাস কাউন্টারে বিশেষ অভিযান চালায়। এ সময় বিভিন্ন যাত্রীদের কাছে জানতে চায় কোনো ধরনের অতিরিক্ত ভাড়া নেওয়ার কোনো ধরনের তথ্য থাকলে তিনি জানতে চায়, তবে এ ধরনের কোনো তথ্য যাত্রীরা দেয়নি এবং নির্দিষ্ট ভাড়ায় যাত্রীরা টিকিট কাউন্টার থেকে টিকিট কেটেছে।
কত টাকা করে নিয়েছেন টিকিট এবার?
এবার বারোশো।
বারোশো টাকা।
সরকারি রেট যেটা, সরকারি রেট যেটা সেটা বারোশো বারোশো।
সরকারি বারোশো টাকা। বারোশো বারোশো
এটা হচ্ছে আলম কাউন্টার। স্যার, আপনি একটু কাউন্টার গিয়ে
এ সময় যাত্রীরা অভিযোগ করল, তবে সেটির কোনো সত্যতা পাওয়া যায়নি। এ সময় আরও উপস্থিত ছিলেন বীরগঞ্জ উপজেলার এসিলের মহোদয় দীপঙ্কর।